গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো ভেবো না যে সকাল সকাল লিপস্টিক লাগিয়ে ভিডিও করছে, কারণ কাল রাত্রে আমি লিপস্টিকগুলো ট্রাই করছিলাম, খুবই ভালো লেগেছিলো সেটগুলো। তোমরা তো দেখেছো বাজার থেকে কী কেনাকাটি করেছি না করেছি, তো সেই লিপস্টিক লাগানোই আছে আজকে সকালে। তা অনেকটাই মানে স্টে দেখে বুঝতে পারা গেছে। আর এই যে নেলটা দেখছো, খুব সুন্দর লাগছে। সো আজকের ভিডিওটা আমি দশটা থেকে আরম্ভ করছি, তোমরা পাশে থেকেও দেখতে থাকো আমার ব্লগ প্রাপ্তিস ব্লগ। আর এখন ফ্রেশ হই, দেন তারপর ভিডিও নিয়ে প্রপার মানে প্রপারলি ভিডিও নিয়ে আসছি। তো চলো ইন্ট্রোটা আমি দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। চলো।
এই যে সেই মডেল যার ক্লিপটা মানে শর্টস ক্লিপটা নিচ্ছিলাম, আর এটা পুরো ফাইনাল লুক, সে যে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর নিশ্চয়ই তোমরা শর্টসে দেখেছো, আর বেশি কিছু বলার নেই। তো শর্টসে দেখা মানে হয়েছে হয়তো তোমাদের।
তো সেই সকালে ইন্ট্রো দেওয়ার পর আর ভিডিও শুরু করা হয়নি, কারণ দেখবে আমার রুমটার কি অবস্থা। এই যে বাবু পরিষ্কার হইল, এই স্যুট ছিল তাই এখনো গোটা কাটা হয়নি। আর বাবু অমনি করো না, অমনি করো না। আর এই যে জিনিসপত্র পড়ে আছে, এই যে রিং লাইট সমস্ত কিছুই পড়ে আছে। আর ও তো সেজে গুজে গেল। তোমাদেরকে ফটো দিয়ে দেবো, দেখে নেবে কেমন হয়েছে সাজানোটা। তো আজকে মানে পরে আমার ভিডিও শুরু করা হয়নি। আর মেয়ে দেখো সিঁদুর সিঁদুর মাখছে, মামাম মামাম মামাম। তো আমার জানো তো চোখে ইনফেকশনের মতো কি হয়ে গেছে, আমার খুবই ব্যথা করছে। তবুও বলে বারণ করেছিলাম যে আজকে আবার চোখে লেগে যাবে, যে আজকে সাজাবো না, কিন্তু ওরা চলে এসেছিলো বলে কিছু করার নেই, সাজাতে মানে বসে গেছিলাম, সাজিয়েছি। আর মা রান্না বান্না করছে আজকে, মাছের ঝোল আলু দিয়ে ঝোল করেছে মাছের, আর ভাত, আর কি করেছে চলো দেখবো। তো তার আগে মেয়েকে একটু ফ্রেশ করে দিই, গোটা বাটা করে নিই। আর এখন বাজে প্রায় পৌনে দুটো বাজতে চলেছে। তো চলো এখন দেখতে থাকো আমার ভিডিওটা। টাটা নয়।
আর আজ আমাদের এখানে এসেছিল দেব প্রচারে। আর এখানে আছে দেখো শতাব্দী গাড়িটাকে ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর তাই আমি ভাবছি যে বর কেন আসছে না, ও এই যে দেবকে দেখতে গেছিলো। আমি ঠিক জানতাম না, জানলে হয়তো আমিও যেতাম, কারণ আমারও খুব ভালো লাগে দেবকে। তো যাই হোক ফটোতে দেখে নিলাম। আর যাওয়া সম্ভব হতো না, যেহেতু আজকে শ্যুট ছিল সেই জন্যে সম্ভব হতো না, তবুও চেষ্টা করতাম যদি জানতাম, চেষ্টা করতাম। তো বর তো ফটো তুলেছে, ভিডিও করেছে, এই যে তোমাদের সাথেও শেয়ার করলাম, ভালোও লাগছে দেখে সত্যি।
ভাবলাম যে সামনে থেকে দেখলে হয়তো আরও আমি খুশি হতাম, সবাই অনেকেই যেমন খুশি হয়েছে। তো যাই হোক, কপালে নেই, পরে নেক্সট টাইম কোনো দিন যদি কপাল হয় তো দেখতে পাবো হয়তো আবার।
টাকলি টাকলি কে বলছে? কি বলছে? টাকলি বলবো না তাহলে?
না।
তাহলে বলি টাকলি।
না।
কি বলবো তাহলে? টাকু বুড়ি?
হ্যাঁ।
টাকু বুড়ি?
না,
টাকু বুড়ি বলবো না তাহলে কি বলবো তোমায় তাহলে?
পাপি।
ও, তোমাকে কি প্রাপ্তি বলবো?
হ্যাঁ।
আচ্ছা বলো। হ্যালো,
হ্যাঁ,
হাই, ঠাস ঠাস। তুমি কি করছো? ওটা ওয়াইপস, ওটা কি
বাইশ
ওয়াইস? আর তুমি কি খেলে এখন? এখন কি খেয়েছ?
টু
আর
একটা চার
চা যা
চার পিটু।
বলছি তোমাকে ন্যাড়া বলবো?
হ্যাঁ।
আর তুমি সে শিবাজিটা করে দাও তো, সে শিবাজি কি করে করে আগে দেখিয়ে দাও, শিবাজি দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এইদিকে তাকাও, আমি কিন্তু বকে দেবো, ভূতটা লাগিয়ে দেবো। শিবাজিটা করে দাও।
শিবাজি
শিবাজি শিবাজি। তো চলো নিচে যাবো। ইয়ে টাটাও যাবো, চলো। বদমাশি কর।
তো চলো সারাদিন পর এই মানে যাবো এখন নিচে রান্না বান্না করতে, রুটি করব আর দেখি কুমড়ো আলু তরকারি করব। তো চলো ঝটপট করে নিই, দেন তারপর আমি আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই যে জিনিসগুলো পড়ে আছে ওগুলোকে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো চলো।
বরকে বললাম যে কি খাবে বলো, তো ও আলু ভাজা খেতে পছন্দ করে না, তাই মা বলল কুমড়ো আলু, পাকা কুমড়ো আলু তরকারি করো। তো বর তো বলছে যা করবে করো। আর এখানে পেঁয়াজগুলো কেটে লঙ্কাগুলোকে দিয়ে একটু মতো চিনি দিয়ে আর একটু জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আর একটু মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এই যে ছেড়ে দেবো কুমড়ো আলুগুলো, কেটে রাখা কুমড়ো আলুগুলোকে ছেড়ে দেবো, মানে ধুয়ে রেখেছি তারপর কিন্তু ছাড়লাম। তো কুমড়ো আলু তরকারি করব। আর এখানে
তো আমার রুটি রুটি আর কুমড়ো আলু তরকারি হয়ে গেছে। আর চোখটা ব্যথা করছে, তো যাই হোক। তো চলো এখন একটা ডিম সিদ্ধ দিয়েছি মেয়েকে খাওয়ানোর জন্য, সেরকম আজ কিছু খাওয়ানো হয়নি, তো ওকে ওপর নিয়ে যাবো আর রুমের কাজগুলো করবো।
এই যে কুমড়ো আলু ছক্কা আর রুটি পরোটা।
তো তোমাদেরকে ফটোগুলো শেয়ার করে দিলাম, অবশ্যই বলবে আমারই ফটোগুলো তোলা আর আমারই এডিট করা, এডিট জাস্ট ব্যাকগ্রাউন্ডটা। আর মেকআপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। আর ভিডিওটা আমি ফটোগুলো দিয়েই শেষ করব, কারণ আর কোনো রকম ভিডিও করিনি, আর করলাম না ইচ্ছা করে, কারণ প্রচণ্ড বড় হয়ে যাবে। আর মেয়ে এখানে খুবই বদমাশি করছে, আমার সাথে খেলা করছে, যেহেতু রান্না বান্না হয়ে গেছে ও আমার কাছেই আছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। চলো টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো, আবারও দেখাবো অন্য আর একটা ভিডিওর সঙ্গে।